হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সেই দিন ছিল আমার মামা দাদুর বংশের ঠাকুরের পালা। তাই সকালে উঠে দাদু প্রথমে বনুকে খাইয়ে তারপর স্নান করে রেডি হয়ে চলে গিয়েছিল মন্দিরে। এরপর আমরাও সকালের খাবার খেয়ে বনুর সঙ্গে একটু বসেছিলাম খেলতে। বনুর সঙ্গে একটু খেলে আমরা তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে এবং স্নান করে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম ঠাকুরবাড়ি যাওয়ার জন্য। আমাদেরকে মন্দির থেকে আনতে এসেছিলো আঙ্কেল। যেহেতু সেই দিন অনেক লোক ছিল, তাই আঙ্কেল, মাসি, দাদু, দিদা সবাই প্রথমেই মন্দিরে চলে গিয়েছিল সবজি কাটার জন্য। এরপর আমরাও স্কুটি করে চলে গিয়েছিলাম মন্দিরে এবং মন্দিরে পৌঁছে প্রথমেই আমরা চলে গিয়েছিলাম দিদার সঙ্গে দেখা করতে। দিদার কাছে গিয়েই দেখি তখনও সেখানে অনেক সবজি কাটা বাকি ছিল, তাই সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম মন্দিরের ভেতরে ঠাকুরকে প্রণাম করতে। যেহেতু সেই দিন মন্দিরে অনেক ভিড় ছিল, তাই ঠাকুরের আমি কোনো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে ঠাকুরের একটি ছবি আমি শেয়ার করে দিলাম। ঠাকুরকে প্রণাম করে আমরা মন্দিরের আশপাশে কিছু ছবি তোলা শুরু করেছিলাম। তো চলো ছবি তুলতে তুলতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো এই মন্দিরে আসতে গেলে তোমাদেরকে প্রথমে গড়বেতা স্টেশনে আসতে হবে এবং সেখান থেকে হয় টিকিট কাউন্টারের দিকে, না হলে টিকিট কাউন্টারের অপোজিটে নামতে হবে এবং সেখান থেকে তোমাদেরকে যে কোনো গাড়ি বা টোটোতে করে চলে আসতে হবে বগড়ীর কৃষ্ণরায়জীউর মন্দিরে। এরপর আমরা কিছু ছবি তুলে নেমেছিলাম নদীর জলে এবং সেখান থেকেই একটু মন্দিরের ভিডিও নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নদীর থেকে আমরা উপরে উঠে আসতেই দেখি বনু আর মামি চলে এসেছিলো, তাই আমরা বনু আর মামির সঙ্গে গিয়েছিলাম দেখা করতে। বনু ঠাকুরকে প্রণাম করা হয়ে গেলে ওকে নিয়ে আবারও আমরা ছবি তোলা শুরু করে দিয়েছিলাম। এরপর ছবি তুলতে তুলতে বনু আমাদের কাছে বায়না করেছিল ও নদীতে নামবে, তাই আমরা আবারও ওকে নিয়ে নদীতে নেমেছিলাম। এরপর সব থেকে লেট করে প্রায় সাড়ে বারোটার দিকে এসেছিল আমার দুই মাসি বনু ও আঙ্কেল। ওই দিন প্রচুর গরম থাকায় আমরা সবাই আইসক্রিম কিনে খাওয়া শুরু করেছি। আর এখানে মৌনু সবার আইসক্রিমে একটু একটু করে ভাগ বসানো শুরু করেছিল।
এরপর আমরা আমাদের ছোট বনু গুবলুর সঙ্গে একটা ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ও আমাদেরকে পাত্তা না দিয়ে নিজের দুনিয়াতেই ব্যস্ত ছিল। তাই ওর সঙ্গে ছবি তোলার বৃথা চেষ্টা না করে আমরা সব বোনেরা আবার গল্প করা শুরু করেছিলাম। এরপর আমরা সবাই একসাথে জুটলে আর কি যা হয়, অনেকদিন পর সবার কার দেখা হয়েছিল বলে আমরা খেতে আর গল্প করতেই ব্যস্ত ছিলাম। এখানে অপু আমাদেরকে দেখাচ্ছিল যে ও রিংস থেকে কত টাকা পেয়েছে, আর সেটাই আমি ভিডিও করছিলাম। সেদিন অনেকটা ভিড় থাকায় আমি সবার ভিডিও একসঙ্গে নিতে পারিনি, তাই ওই দিন তোলা কয়েকটা ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এরপর আমরা বসেছিলাম খেতে। প্রথমেই আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল ফল, দিয়ে দেওয়া হয়েছিল পোলাও আর খিচুড়ি, দিয়ে দেওয়া হয়েছিল অন্ন, ডাল, শাকের তরকারি, আর একটা হয়েছিল আলু পোস্ত, আর এরপর দেওয়া হয়েছিল চাটনি আর পায়েস। আমরা খেতে বসার আগে বোন ঘুমিয়ে পড়েছিল, তাই আমরা খেয়ে দিয়ে উঠে মাসি ওকে উঠিয়ে দিয়েছিল এবং ওকে পায়েস খাইয়ে দিয়েছিল। তো সেই দিনটা আমাদের এইভাবেই কেটেছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের আরেকটা ব্লগে।